আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন সবাই? এখানে সবাই কি বাঙালি নাকি ভাইয়া? তো আপনারা কি কাজ করেন ভাইয়ারা?
আমরা বলদিয়ার কাজ করি।
বলদিয়ার কাজ করেন। তো আপনারা যে গেট আপ সেট আসছেন, আপনারা তো দেখে তো মনে হয় না যে আপনারা বলদিয়ার কাজ করেন।
গেট আপ ভাই, বাঙালি বলতে গেট আপ। বাঙালি যদি গেট আপ না থাকে তাহলে কিসের বাঙালি? বাঙালি যে জায়গায় যাইবো ওই জায়গাতেই নাম করতে হবে। আর দেখতে সুন্দর লাগতে হইব। আমরা অপরিষ্কার থাকি না, আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে চলাফেরা করি। আর আমাদের দেখতে যাতে সুন্দর লাগে, আমাদেরকে দেখে যেন বাঙালিরা বুঝতে পারে যে হ্যাঁ বাঙালি দেখতে সুন্দর, সুঠাম, এরকম দেখতে হবে। আসলে যদি আমরা ওইরকম ভাবে লুঙ্গি ইয়া টিয়া পইরা চলাফেরা করি তাহলে তো ভালো লাগবে না, আপনার কাছেও ভালো লাগবে না। আজকে আপনি কি বাঙালি?
হ্যাঁ, আমি বাঙালি। আমি আপনাদেরকে এখানে ভিডিও বানাচ্ছিলাম, আপনাদেরকে দেখে তারপরে মনে হলো যে একটু কথা বলি আপনাদের সাথে, দর্শকদের কাছে আপনাদেরকে পরিচয় করাই দিই।
আপনি আমাদেরকে এরকম অবস্থাতে দেখে কি প্রথমে ভাবতে পারছেন আমরা বাঙালি?
না, আমার তো প্রথমে বাঙালি মনে হয় না, আমি মনে করছি ইন্ডিয়ার, হয়তো আপনাদের হাতে রিসব্যান্ড দেখা যাচ্ছে, তারপরে যে গেট আপ সেট আপ আছেন, আমি ভাবছি আপনারা ইন্ডিয়ানই।
তো আপনি একটা কথা দেখেন, অধিকাংশ মানুষই গেট আপ সেট আপ না নিলে, এই যে আপনি প্রথমত ইন্ডিয়ান নাম বললেন, আমরা যদি সেরকম ভাবে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ভালো পোশাক পরিধান করি, ভালোভাবে চলাফেরা করি, আমাদেরকে দেখেও এক সময় মানুষে বলবে যে না ওই লোকগুলা বাঙালি।
আচ্ছা, জি।
আজকে যেরকম আপনাকে জিজ্ঞেস করার পরে বললেন ইন্ডিয়ান, এরকম ভাবে আমরা নিজেদেরকে চাই সুন্দরভাবে মানুষের সম্মুখে, আমরা যখন বিদেশে আছি, বিদেশের যে পরিস্থিতি সেভাবে মানিয়ে নিতে চেষ্টা করি। ঠিক আছে ভাই?
আচ্ছা, তো ভাইয়া আপনি যে বলতেছেন, আপনার নাম কি ভাইয়া আপনার?
আমার নাম রাকিবুল হাসান।
আর এই যে ভাইয়া এটা উনি বসে আছে, আপনার নাম কি? আর ওনার পাশেরটা? আর এই যে চশমা পরছেন, আপনার নাম কি? আচ্ছা ভাই, তোমার নাম কি? আর ভাইয়া যে আপনি, আপনার নাম? ও, তো ভাই আপনারা তো এখানে আসছেন, তো এখন বিকালে কি ঘোরার উদ্দেশ্যে আসছেন নাকি আপনাদের কাজের কোনো প্রোগ্রাম বা কোনো সাইট পরিদর্শন, কি জন্য আসছেন?
ভাই আসলে সাইট পরিদর্শন করতে আসছি, যেখানে যে ঘাসগুলো দেখতেছেন একটু নিচে ধরে, হ্যাঁ এগুলো আমরা এই গত বছর পানি টানি দিয়ে সংরক্ষণ করে এগুলোকে সবুজ বলে দিয়েছিলাম।
এই যেগুলা?
তো আজকে আমাদের যে মুদির আছে উনি আমাদেরকে বলল যে এখানে ঘাসগুলো অনেক নষ্ট হচ্ছে, হচ্ছে ওটার মধ্যে আবার কাজ চলছে। আবার ওই সাইডটা দেখছেন আপনারা, ওই সাইডটাতে পুরোটুকু এরকম সবুজ ঘাস দিয়ে আগামী বছরের মধ্যে ইনশাআল্লাহ আপনারা
মানে এই যে জায়গাটা দেখালাম আমি, মানে এই জায়গাটাতে আপনাদের পরিকল্পনা আছে ভবিষ্যতে যে এরকম করে পার্কের মতো করে ঘাস টাস দিয়ে মানে সবুজ শ্যামলে পরিপূর্ণ করে রাখবেন, সেটাই তো?
হ্যাঁ সেটাই। এর পিছনে সাইড এখন তো আপনারা এখান দিয়ে আসছেন, এদিকে সবুজ শ্যামলে ভরা। এখানে আমাদের লোক কাজ করে সকাল বিকাল। এখন তো কাজের সময়, এখন ঘোরার সময়, বিকাল টাইম, তো ঘুরতে ঘুরতে পরিদর্শন করা হতো।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই কি একই জায়গা আর একই জেলা নাকি কিরকম?
না না, আমরা সবাই একই জায়গা, একই জেলার না, আমরা সবাই বাঙালি, বাংলাদেশের, তবে বিভিন্ন জেলার বিভিন্ন বিভাগের আছে।
আচ্ছা আচ্ছা, যাক একটা জিনিস শুনে ভালো লাগলো, আপনারা সবাই বাঙালি, সবাই বাংলাদেশকে সম্মান করেন, ভালোবাসেন, বাংলাদেশের আপনার এই যে এই যেটা বলে ঐতিহ্য যেটা আপনারা ধরে রাখার চেষ্টা করতেছেন, বাঙালিকে যে এই রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছেন আপনারা, যেটা এটা দেখে অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে আমার কাছে যে আপনারা বাংলাদেশকে অনেক সম্মান করেন, ভালোবাসেন, সেটা দেখে তো অনেক ভালো লাগতেছে আমার। তো এই আপনারা কত বছর ধরে কাজ করতেছেন এখানে? আচ্ছা, তো ভাইয়া আপনারটা আপনি
ও নতুন আছে 2 বছর, 2.5 বছর।
নতুন?
ও নতুন আছে, ও নতুন, ও 8 বছর।
8 বছর, মাশাল্লাহ।
আমার সাথে
তাহলে মোটামুটি তিনজন ছাড়া আপনারা সবাই 2 বছর 3 বছর এরকম কাছাকাছি না? আচ্ছা যাই হোক ভাই, দেখে ভালো লাগলো, দোয়া করবেন সবাই।
আপনি দোয়া করবেন, আর ভিডিওটা করছেন বা কোথাও দিবেন, সবাইকে বলবেন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসি তাহলে, হ্যাঁ।